রাবি এবং চবি এই দুইটা ইউনিভার্সিটির কোশ্চেন প্রচুর পরিমাণে রিপিট হয় এবং তুমি যদি কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করতে পারো, বেসিকটা বুঝতে পারো, তাহলে টাইপ যেই পরিমাণ রিপিট হয়, হুবহু প্রশ্ন যেই পরিমাণ রিপিট হয়, তোমার জন্য ভালো করা খুব ইজি। গত সিজনে আমি রাবি এবং চবি পরীক্ষার আগে দুইটা সাজেশন ক্লাস নিয়েছিলাম, কেমিস্ট্রি সাজেশন ক্লাস, এবং এই কেমিস্ট্রি সাজেশন ক্লাস থেকে হিউজ পরিমাণ কমন আসছিল। তুমি ওই ক্লাসগুলো যদি ইউটিউবে যাও যে দেখো এবং ওইটার কমেন্ট সেকশন অ্যানালাইসিস করো, যারা চব্বিশ ব্যাচ পরীক্ষা দিছে, চব্বিশ ব্যাচের ওদের রিভিউ দেখলে তুমি বুঝতে পারবা এই ক্লাসগুলোর ইম্প্যাক্ট কতটুকু। এবং আমি এবার ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করতে যেয়ে দেখছি যে সবচেয়ে বেশি প্রশ্ন পাওয়া যায়, এমসিকিউ পাওয়া যায় রাবির, তারপরেই পাওয়া যায় চবির, মানে চিটাগাং ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটি, এই দুইটার কোশ্চেন সবচেয়ে বেশি পাওয়া যায়। তো আমি যেহেতু আমাদের অ্যাডমিশন কোর্সেসগুলো শেষ হয়ে গেছে, ক্লাসেস নেওয়া শেষ হয়ে গেছে, আমি এখন ছাব্বিশ ব্যাচের ক্লাসেস নিয়ে শুরু করছি ক্লাস করানো, ওদের হচ্ছে এফআরবি লঞ্চ করে ওদেরকে ফাইনাল রিভিশন করাচ্ছি কেমিস্ট্রির। এর পাশাপাশি আমি চিন্তা করলাম তোমাদেরকে ফ্রি ভ্যালু দিব। ফ্রি ভ্যালু মিনস হচ্ছে তোমাদেরকে ফ্রিতে বিভিন্ন ইউনিভার্সিটির প্রস্তুতি গোছাই দিব। এর ভিতরে যেহেতু রাবি আর চবির প্রশ্ন নিয়ে আমার সবচেয়ে বেশি অ্যানালাইসিস হয়েছে ভার্সিটি ক করাইতে যে, আমি চিন্তা করলাম যে এইটা তোমাদেরকে দেয়া যায় কিনা, তো এইটা আমি তোমাদেরকে ফ্রি করাইতে চাচ্ছি। বাট রিসেন্ট কিছুদিন যাবৎ আমি ফ্রি যে সমস্ত ক্লাসেসগুলো নিছি সেগুলো নেয়ার অভিজ্ঞতা এবং তোমাদের সাথে কিছু ইন্টারাকশন আমার ভালো না। তোমাদের একটা কমন প্রবণতা হচ্ছে তোমরা ফ্রি জিনিসের দাম দাও হচ্ছে পরীক্ষার এক সপ্তাহ আগে, পরীক্ষার আগের দুই দিন তিন দিন। এছাড়া কন্টিনিউয়াস যদি আমরা ফ্রি ভিডিওস দিই, ফ্রি সিরিজ নিয়ে আনি, ফ্রি ইয়া নিই, তো ওইটাতে তোমরা হচ্ছে যে খুব একটা দাম দাও না। এবং জিনিসপত্রগুলো নিয়ে অনেক নেগেটিভ কথাবার্তা শুনছি যেগুলো আমার খুব একটা এবার ভালো লাগে নাই। যখন ধরো আমি শুরুর দিকে পড়াইতাম, যখন আমার ভিউজ অল্প আসতো, পাঁচশো সাতশো আটশো এক হাজার ভিউজ আসতো, তখন আমার ওই ধরনের এক্সপেকটেশন ছিল না। বাট এখন যেহেতু চ্যানেল এক লাখ বিশ হাজারের উপরে চলে গেছে, ভিউজ চার হাজার পাঁচ হাজার এমনিতে ভিডিও পোস্ট করলে আসেই, সো এখন ওই নেগেটিভ জিনিসপত্রগুলো শুনলে খুব খারাপ লাগে। এই জন্য চিন্তা করছি যে না, তোমাদের ঠিক পরীক্ষার আগের দিন ছোটোখাটো যে সমস্ত ক্লাসগুলো, সাজেশন ক্লাসগুলো দিয়ে হেল্প করি, ওটা তো দেয়া হবেই। তোমার ধরো এগ্রির জন্য দেয়া হবে, জিএসটির জন্য দেয়া হবে, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য দেয়া হবে, জগন্নাথের জন্য দেয়া হবে, বুটেক্সের জন্য দেয়া হবে। কিন্তু রাবি আর চবিতে যাদের স্পেসিফিকভাবে ডেডিকেটেড টার্গেট, তাদেরকে কিন্তু আমি চাইলেই হেল্প করতে পারি এবং খুব ভালোভাবে হেল্প করতে পারি। এই জন্য আমি কেমিস্ট্রিটা নিয়ে একটা আলাদা প্ল্যান করছি। কেমিস্ট্রি টোটাল আটটা চ্যাপ্টারের উপরে আমি মোটামুটি দুই ঘন্টা করে ষোলো ঘন্টার ক্লাস ডিজাইন করার চিন্তা করছি এবং স্লাইডও ওইভাবে ডেডিকেটেডভাবে রিসার্চ করে করে বানাচ্ছি, যেইটার প্রাইস মানে তুমি যদি স্লাইডগুলোর কোয়ালিটি, সাজেশন এই সব কিছু দেখো, প্রাইস কিন্তু প্রায় ছয়শো টাকা মতো হয়। আমি টোটাল হিসাব করে ছয়শো টাকা মতো পাচ্ছি, যে আমি এর আগে জিএসটি, এগ্রি থেকে শুরু করে অন্যান্য জায়গাগুলোতে যেই সমস্ত কোর্সেসগুলো রান করছি তাদের যে ইফোর্ট দিতে হয় সেই ইফোর্ট অনুযায়ী প্রায় ছয়শো টাকা মতো ভ্যালু আসে। বাট আমি চিন্তা করলাম সর্বোচ্চ পরিমাণ মানুষকে আমি এইটা করতে দিতে হেল্প করব সর্বোচ্চ পরিমাণ মানুষকে। এই জন্য আমি সবাই যাতে এনরোল করতে পারে এই জন্য এটার ফিজ রাখছি মাত্র নিরানব্বই টাকা। দেখো এতগুলা ক্লাস, ষোলো ঘন্টার ক্লাস, প্রায় আটটা দুই ঘন্টার ক্লাস, ষোলো ষোলো ঘন্টার, এটা মাত্র নিরানব্বই টাকা কিন্তু জাস্টিফাইড না। তারপর আমি কেন দিচ্ছি, এটাতে আমার ওয়েবসাইট কস্টই হবে না, আমি টোটাল ক্লাসগুলো তো ওয়েবসাইটে দিব তোমাদেরকে, তুমি ওয়েবসাইটে করতে পারবে এনরোল করলে। আমি টোটাল ক্লাসগুলো ওয়েবসাইটে দিব, এটাতে আমার ওয়েবসাইট কস্টই হবে না। এই কথা কেন বলছি, দেখো ওয়েবসাইটে যখন আমি দিচ্ছি তখন ওয়েবসাইটে এই ষোলো ঘন্টার ক্লাসের একটা খুব ভালো লেভেলের কস্টিং আসে, কারণ আমাদের সার্ভার কিনে ওয়েবসাইটে ক্লাসগুলো রাখতে হয়। সো এই যে কস্টিং, এটাই আমার হবে না। তারপরে আমি কেন দিচ্ছি, কারণ তোমরা যেন এইটাকে ফ্রি বলে অবহেলা না করো। তোমরা এই যে অবহেলা করছো বা এই যে নেগেটিভ কথাবার্তা বলছো, এটাতে অবহেলা যেন না করো। নিরানব্বই টাকা পেমেন্ট করলে এই ক্লাসগুলো করার প্রতি তোমার একটা আলাদা লেভেলের ডেডিকেশন আসবে, আলাদা লেভেলের ডেডিকেশন আসবে। এই জন্য আমি এটা চাচ্ছি। কি কি থাকছে দেখো, রাবি চবির এই যে কেমিস্ট্রি এমসিকিউ বুস্টার, এটাতে রাবি চবির যে কেমিস্ট্রি বিগত বছরের, এই বিগত বছরের কোশ্চেনগুলো সব আমি সলভ করাই দিব এ টু জেড। বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমি টপিক সাজেশন দিব যে কোন কোন টপিক এবং টাইপগুলা তোমার রিপিট আসতে পারে। এছাড়া দেখো বেসিক রিভিউ করব, মানে মোটামুটি ওই টপিকগুলোর উপর বেসিক রিভিউ করব, ওর ভিতরে যত হ্যান্ড ক্যালকুলেশন আছে এগুলো আমি তোমাদেরকে দেখাই দিব। পাশাপাশি সব চ্যাপ্টারের গড়ে দুই ঘন্টা করে ক্লাস থাকবে, এটা অলরেডি আমি বলছি। তো এগুলো হচ্ছে মানে নামমাত্র একটা ফিজ নিয়ে তোমাকে এই সার্ভিসটা দেয়া। তো ফিজ ব্যাপার না, ব্যাপার হচ্ছে তোমাদেরকে সার্ভিস দেয়া। তোমরা যারা যারা কেমিস্ট্রিতে আমার উপর ভরসা রাখছো, রাবি এবং চবির জন্য এই অংশটাই তুমি ভর্তি হইতে পারো। নিরানব্বই টাকা কোনো টাকাই না, আমরা নিরানব্বই টাকা এখন এভাবেই উড়াই ফেলি। সো এই ব্যাচটা তোমার জন্য আসলেই যাতে ডেডিকেটেড গেম চেঞ্জিং একটা ব্যাচ হয়, ওইটার চেষ্টা আমি করব, ওইটার চেষ্টা আমি করব। তুমি জাস্ট নিরানব্বই টাকা বিকাশের মাধ্যমে ট্রানজ্যাকশন করে আমাদের ওয়েবসাইটে এনরোল করে ওয়েবসাইটে ক্লাসগুলো শুরু শুরু করো। দেখো আমি ওয়েবসাইটে এই যে ক্লাসগুলো শুরু করার পর তোমাকে কি লেভেলের ভ্যালু দিই, কি লেভেলের ভ্যালু দিই তুমি খালি দেখো, ঠিক আছে? সো আশা করব তোমরা যারা এই ক্লাসগুলো করবা, এটা তোমার জন্য একটা গেম চেঞ্জিং কোর্স এবং গেম চেঞ্জিং ক্লাস হবে। সো গেম চেঞ্জিং কোর্স এবং গেম চেঞ্জিং ক্লাসের তোমাদের সবাইকে স্বাগতম থাকলো। এখনই আমাদের ওয়েবসাইটে যাও, যে ওয়েবসাইটে যে জাস্ট লগ ইন করবা প্রথমে, তারপরে কোর্সটা হচ্ছে কিনে ফেলবা। কিনে ফেলার পরে তোমার ড্যাশবোর্ড থাকবে, ড্যাশবোর্ডে যে মাই কোর্সেস দেখতে পাবা। মাই কোর্সেসে যে তুমি এই কোর্সটা খুঁজে বের করে ওখানেই সব কিছু পেয়ে যাবা। ওখানে দেখবা টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ সব দেয়া থাকবে, ওখানেই আমরা ক্লাসগুলো সাজাবো। ক্লাস হবে কয় তারিখ থেকে? আমরা এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে ক্লাস নিব। এক তারিখ থেকে পনেরো তারিখ, এই পনেরো দিন যেহেতু তোমাদের জানুয়ারিতে পরীক্ষা, এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে একদম টানা ঠাস ঠাস করে ক্লাসগুলো তুমি পেয়ে যাবা ইনশাল্লাহ। সো আশা করছি আশা করছি তুমি এইটাই ইয়া করবা। আরেকটা জিনিস, এখানে কোনো কুপন কোড নাই। আমাদের ওয়েবসাইটে সব কোর্সে কুপন কোডের একটা অপশন থাকে, বাট এটার ফিজই তো নিরানব্বই, এখানে কুপন কোডের কি আছে? কোনো কুপন কোড নাই। তুমি যাবা সরাসরি যে এনরোল করবা, ক্লাস পেয়ে যাবা। Thank you so much for watching this video. তোমাদের সাথে ক্লাসে দেখা হচ্ছে। রাবিয়া চবি যাদের টার্গেট ডেডিকেটেড, তোমরা সবাই গণহারে এই কোর্সে জয়েন করো। মিল্টন ভাইয়া ওই লেভেলে তোমাকে কেমিস্ট্রি নিয়ে সার্ভিস দিবে। আল্লাহ হাফেজ।